ছোট চোখে বিরাট স্বপ্ন, যেতে হবে ওই চূড়ায়, পাড়ি দিতে হবে অনেক পথ, যে পথে বাঁক বদল হয়, শেষ হয় জাতীয় দল নামের গন্তব্য, সেখান থেকে আবার নতুন পথ চলা শুরু। সেই পথ চলে অনেকে দাপটে, অনেকে আবার পাহড়কে পতিত হন নিকষ কালো অন্ধকারে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো বিসিবির অবহেলায় হারিয়ে যাওয়া সেরা দশ ক্রিকেটার, যারা ক্রিকেটে হতে পারতেন বড় নাম। তো চলুন দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার দশ, মোহাম্মদ আশরাফুল। চব্বিশ টেস্ট, পঁচাত্তর ওয়ানডে ও একমাত্র টি টোয়েন্টি খেলেন আশরাফুল। মোহাম্মদ আশরাফুলের নাম দেখে অনেকটা খটকা লাগার কথা, বারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার তার। তবুও বাংলাদেশ ক্রিকেটে হয়তো সবথেকে বড় আফসোসের নাম মোহাম্মদ আশরাফুল, যাকে বলা যেতে পারে এই একাদশের অধিনায়ক। বয়সভিত্তিক ক্রিকেট থেকেই ভয়ডরহীন ক্রিকেট খেলে ডানহাতি এই ব্যাটসম্যান আশরাফুল হয়েই জাতীয় দলে নাম লেখান। মাত্র সতেরো বছর একষট্টি দিন বয়সে অভিষেক টেস্টে সেঞ্চুরি করেন তিনি, যা এখন পর্যন্ত টেস্ট সেঞ্চুরি রেকর্ড হয়ে আছে। বাংলাদেশের বেশ কয়েকটি গৌরবের জয়ের নায়কও আশরাফুল। দুই বছর পালন করেছেন অধিনায়কত্বের দায়িত্ব, কিন্তু হঠাৎই তার ক্যারিয়ারে ফুল স্টপ পড়ে যায় বিপিএল এ ফিক্সিং এর কাণ্ডে। আশরাফুল ঝরে যায় সেখানেই। বাংলাদেশ হারায় নিজেদের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যানকে। নাম্বার নয়, অলোক কাপালি। ঘরোয়া ক্রিকেটেও নজর কাড়া পারফরমেন্স ছিল না তার, তারপরেও তার সামর্থ্যের প্রমাণ রেখে শ্রীলঙ্কায় নিয়ে যান বাংলাদেশ তৎকালীন কোচ। তার প্রতিদানও দেন কাপালি। অভিষেক সিরিজেই নিজের সামর্থ্যের প্রমাণ দেন তিনি। তাই সম্ভাবনা নিয়ে দলে না ঢুকলেও দ্রুতই জায়গা পোক্ত করেন তিনি। মিনি অলরাউন্ডার হয়ে ওঠেন দলের গুরুত্বপূর্ণ সদস্য। স্টাইলিশ ব্যাটিংয়ের সঙ্গে করতেন লেগ স্পিন। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে হ্যাটট্রিকও করেন তিনি। বাংলাদেশের এই অলরাউন্ডারের ফিল্ডিংও ছিল দুর্দান্ত। দ্রুত শেখার সামর্থ্য থাকা কাপালির পথ আরও দীর্ঘ হতে পারত, কিন্তু আইসিএলে অংশ নেওয়ায় বিসিবির বাম নজরে পড়ে যায় কাপালি। এরপর সেভাবে আর সুযোগ মেলেনি। নাম্বার আট, আফতাব আহমেদ। আফতাব আহমেদ বাংলাদেশের সাবেক এই ব্যাটসম্যান প্রথম যিনি প্রতিপক্ষ বা প্রতিপক্ষের বোলার দেখে ব্যাটিং করতেন না, খেলতেন নিজের স্বাভাবিক খেলাটাই। বাংলাদেশ তখন অন্যদের দেখে ভীত হলেও ব্যাট হাতে প্রতিপক্ষকে আক্রমণ করে বসতেন ডানহাতি এই ব্যাটসম্যান। দারুণ সম্ভাবনা নিয়ে জাতীয় দলের যাত্রা শুরু করেন তিনি। অল্প সময়ের মধ্যেই খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। ওই সময়ে প্রথম উইকেট পড়লে গ্যালারিতে আনন্দ হতো আফতাব নামবে বলে। প্রতিভা বা সামর্থ্যের কোনো ঘাটতি ছিল না তার, কিন্তু পিছিয়ে পড়েন চেষ্টার কমতির কারণে। কিছুটা অলস প্রকৃতি ছিলেন আফতাব আহমেদ। অনুশীলনে আর সবার মতো সরব ছিলেন না তিনি। নিজেকে অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সেটা তার মধ্যে অভাব ছিল, যে কারণে প্রত্যাশিত অনুপাতে তার উন্নতি হয়নি। তবু আরও কয়েক বছর খেলে যেতে পারতেন সাবেক এই ক্রিকেটার, কিন্তু আইসিএলে খেলার মাধ্যমে তাকে আর বিবেচনা করা হয়নি। নাম্বার সাত, সোহাগ গাজী। কি সুন্দর শুরু না করেছিলেন সোহাগ গাজী। টেস্ট ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে প্রথম ম্যাচে সেঞ্চুরি ও হ্যাটট্রিক করেন তিনি।
প্রকৃতির প্রতিভা তত্ত্ব নিয়েই জাতীয় দলে নাম লেখান গাজী, সাফল্য মিলছিল, কিন্তু হারিয়ে যেতে সময় লাগেনি। নিজেকে অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার যে তাড়না সেটা তার মাঝে সেভাবে দেখা যায়নি বলে মনে করেন সংশ্লিষ্ট ক্রিকেটাররা। নাম্বার ছয়, সৈয়দ রাসেল। বাংলাদেশ ক্রিকেটের আনসাং হিরো সৈয়দ রাসেল, যার উপস্থিতি সেভাবে বোঝা যেত না, কিন্তু দলের জন্য বড় অবদান রাখতেন। বল হাতে তেমন গতি ছিল না, কিন্তু সুইংয়ের ভেলকি প্রতিপক্ষ ব্যাটসম্যানকে নাস্তানাবুদ করে ছাড়তেন। তার হাত ধরে বাংলাদেশ ক্রিকেটে সুইং ভালোভাবে পরিচিত হয়। উইকেট ব্যাটসম্যান এবং নিজের সীমাবদ্ধতা বুঝেই বোলিংয়ে আসতেন রাসেল, যা একজন বোলারের সবথেকে বড় গুণ। বেশ অনেকটা সময় ধরেই তিনি দলের অবদান রেখেছেন, কিন্তু ইনজুরি ও জেমি সিডন্স কোচ হয়ে আসাতেই তার ক্যারিয়ারের বিরাম চিহ্ন পড়ে যায়। কোচের পছন্দের পাত্র না হওয়ায় ক্যারিয়ার আর সামনে এগোয়নি। নাম্বার পাঁচ, নাসির হোসেন। ফিনিশার হতে গিয়ে নিজেই ফিনিশড হয়ে যান এই অলরাউন্ডার। বাংলাদেশ ক্রিকেটে যখন নতুন সূর্য উদয় হয়, ঠিক তখনই নাসিরের আগমন হয়। তিনি স্বীকৃত প্রথম ফিনিশার হিসেবে বাংলাদেশে আগমন ঘটে। তবে নারী ঘটিত বিভিন্ন কারণে তিনি বাংলাদেশ ক্রিকেট থেকে এখন অনেকটা দূরে, কিন্তু আমেরিকার হয়ে নিয়মিত ক্রিকেট খেলে যাচ্ছে নাসির হোসেন। নাম্বার চার, সাব্বির রহমান। সাব্বির রহমানকে বাংলাদেশের ম্যাক্সওয়েল বলা হতো। তিনি ক্রিজে এসেই দ্রুত রান তুলতে পারতেন, সেই সাথে ফিল্ডিং ছিল অসাধারণ। তবে তিনি একাধিক বিতর্কের কারণে দল থেকে বাদ পড়েন, কিন্তু সম্প্রতি তিনি আবারও জাতীয় দলে ফেরার প্রত্যয় ব্যক্ত করেন। নাম্বার তিন, আবুল হাসান রাজু। আবুল হাসান রাজুকে হয়তো আমরা অনেকেই ভুলে গিয়েছি, তবে তিনি ক্রিকেট ইতিহাসে একজন যিনি দশ নম্বরে নেমে করেছেন সেঞ্চুরি, যা টেস্ট ক্রিকেট ইতিহাসের প্রথম এবং শেষ। এখনও সেই রেকর্ড ভালোভাবেই টিকে আছে, তার ধারের কাছেও কেউ যেতে পারেনি। তবে ইনজুরি ও বিসিবির অবহেলায় হারিয়ে যান আবুল হাসান রাজু। নাম্বার দুই, ইলিয়াস সানি। ইলিয়াস সানি দেশের ক্রিকেটের অন্যতম সেরা বোলারদের একজন, যিনি টেস্ট, টি টোয়েন্টি ও ওয়ানডে সহ তিন ফরম্যাটে নিয়মিত খেলোয়াড় ছিলেন। কিন্তু সাকিব আল হাসান থাকায় তিনি পর্যাপ্ত সুযোগ পেতেন না একাদশে, ফলে বিসিবির অবহেলায় তিনি হারিয়ে যান। কিন্তু যুক্তরাষ্ট্রের হয়ে এখনও নিয়মিত ক্রিকেট খেলেন ইলিয়াস সানি। নাম্বার এক, ইমরুল কায়েস। বাংলাদেশের সবথেকে বড় আক্ষেপের নাম ইমরুল কায়েস। বাংলাদেশের ওপেনারদের তালিকা করা হলে তামিমের পরই ইমরুল কায়েসের নাম আসবে। তবে ইমরুল কায়েসও তামিম সাকিবের পর্যায়ে যেতে পারতেন যদি না তার মামা চাচা থাকতো ক্রিকেট বোর্ডে, কেননা তামিম ইকবালের থেকেও ইমরুল কায়েসের গড় অনেক বেশি, কিন্তু বিসিবি থেকে তাকে পর্যাপ্ত সুযোগ দেওয়া হতো না। এখনও ইমরুল কায়েস কেন জাতীয় দলের বাহিরে কোনো বিসিবির সদস্য তা জানায়নি।
এই প্রশ্নের উত্তর খুঁজতে মরিয়া ইমরুল কায়েসও। তবে তিনি জাতীয় দলের হয়ে ফেরার আশাটা এখনও ছেড়ে দেয়নি। এক ইন্টারভিউতে ইমরুল কায়েস বলেন, আমি সবসময় দেশের জন্য ব্যাকপ্যাড গুছিয়ে রাখি। যখনই দেশের হয়ে খেলার ডাক আসবে আমি তখনই দেশের হয়ে খেলতে চাই। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এ সকল খেলোয়াড়দের মধ্যে কোন ক্রিকেটার আপনার সব থেকে প্রিয় কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।